এই টিকিট একটু কমপ্লেন দিল স্যার, ইনারা উঠছে স্যার তিনজন একসঙ্গে, তিনজনের হবে স্যার 1500-র কথা, 1000 টাকা এই করছে স্যার, 500 টাকা নগদ দিচ্ছে।
ইয়ে কই সুপারভাইজার কই?
সুপারভাইজার আছে স্যার।
কে সুপারভাইজারে দাঁড়া করাও এখানে, সুপারভাইজার নিয়ে এসো যাও।
ড্রাইভার সুপারভাইজার কই?
ড্রাইভার নামেন? হ্যাঁ হ্যাঁ, মানে ভাই একদম কাছে চলে গেলে কেউ পায় না, দেখা যাচ্ছে যে একজনে পায়, দূর থেকে সবাই পায়, সবাই পায়।
আপনি নিচে নামেন, নিচে নামেন। বদলি ড্রাইভার আপনি স্টিয়ারিং আছেন না?
আপনি নিচে নামেন, এখানে নিচে নামেন। ইয়ে কই সুপারভাইজার কই?
আপনার সুপারভাইজার কই ভাই? নাম কি দিনার?
সুপারভাইজার আপনি?
নাম কি?
আপনি সুপারভাইজার?
এই গাড়ি সুপারভাইজার কই আছে এখানে?
আমরা তো 500 টাকা নিচ্ছি, আমরা
500 টাকা। আচ্ছা ঠিক আছে, আপনি ওখানে যান।
নামতে বলা হয়েছে কি কানে যায় না ভাই?
সুপারভাইজার কই? ড্রাইভার এই নামো এখানে।
প্রত্যেকটা যাত্রীর স্যার কমপ্লেন স্যার, ভাড়া 300 নিচ্ছে স্যার 500 করে।
ভাই
কিন্তু ওরা স্পেশাল সার্ভিস লাগে
না, এটা সুপারভাইজার কই?
সুপারভাইজার কই?
ফোন দেন, ফোন দেন।
কোথায় বলতে?
ওকে, ও হেল্পার। এইদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। দাঁড়াও, তুমি হেল্পার? হ্যাঁ, 500 করে নিচ্ছ কেন এখানে ভাড়া?
স্যার আমরা তো গাড়ি খালি স্যার।
না খালি না তো, এখানে রেট আছে তো 315 টাকা, 500 টাকা করে নিচ্ছ কেন?
স্যার আমরা তো তারাকান্দাতে আইছি।
ভাই যেখানে থেকে আসো, ময়মনসিংহের রেট তো 315 টাকা।
ময়মনসিংহ তো পার হয়ে যাইছি।
হ্যাঁ ময়মনসিংহ পার হয়, তুমি 315 জায়গায় তুমি 320 রাখতে পারো, 30 রাখতে পারো, 500 টাকা রাখবা। গাড়ি কাগজপত্র বের করেন।
স্যার নিচে
এদিকে এসো, এদিকে এসো, আপনি এদিকে এসো। গাড়ি তো চালাইছো, চালাইছো না? ভাই একটু দূর থেকে ফুটে ইয়েটা নিয়ে তাহলে সবাই পাবে, একদম মুখের কাছে নিয়ে। ওনার বাসের ময়মনসিংহের বাস 315 টাকা রেট, প্রায় 40 জন যাত্রী, সবার কাছে 500 করে রাখছে।
আপনার কোন ব্যানারের বাস, নাম কি? হ্যাঁ, শৌখিন। শৌখিন। আপনার কাগজপত্র কোথায়? আসেন এদিকে, এদিকে আসেন। আপনি 300 টাকার ভাড়া 500 টাকা রাখছেন।
আমি তো বদলি ড্রাইভার, যে অরিজিনাল ড্রাইভার উনি মামলা নেমে গেছে। যাত্রীরা জিজ্ঞেস করতে পারেন, আমি তো জানি না টাকা পয়সা ভাড়া।
আচ্ছা এটা দরকার নেই, যাত্রীরা তো জানে, যাত্রীরা তো ঠিক ভাড়া জানে। তাহলে আপনি 200 টাকা বেশি নিছেন, 200 টাকা বেশি নিছেন।
অরিজিনাল ড্রাইভার আমি
যেতে যাই হোক, আপনি তো এখন গাড়ি ড্রাইভার, আপনি এখন গাড়ি ড্রাইভার, এখন আর ওইসব কথা বললাম না। এখন আপনি 200 টাকা প্রত্যেক যাত্রীকে ফেরত দিবেন, ফেরত দিয়ে আসেন, তারপর আমি ব্যবস্থা নিতেছি। এখনই যান, প্রত্যেকটা 200 টাকা করে ফেরত দেন, ফেরত দিয়ে আসেন।
20 টাকা ভাড়া, আমরা যে জায়গায় গেছি ওই জায়গাতে 400 টাকা ভাড়া, টাকা ব্যাগ দিতেছে। আমরা যে জায়গায় গেছি ওই জায়গাতে 400 টাকা ভাড়া লিখে ঈদ উপলক্ষে স্যার 50 টাকা 100 টাকা স্যার, এটা বেশি নেই।
যেটা বলা 100 টাকা জনপ্রতি নিলে কয়জন হয়?
কত টাকার লোককে আপনি কত টাকা ভাড়া দিচ্ছেন?
জি স্যার। স্যার কাউন্টারটা কাটে 700 টাকা নিচ্ছে।
700 টাকা নিচ্ছেন?
জি।
আর
ভাড়া কত সেটা বলেন।
নাটোরের ভাড়া নর্মালি 570, আর আপনার এখনই নিচে টোটাল রাজশাহীর ভাড়া।
ওর আগে আবার ওই
রাজশাহীর ভাড়া হচ্ছে
টাকা ভাড়া আপনারা 700 টাকা নিচ্ছেন।
জি জি।
এত টাকা বেশি নিলেন কেন?
স্যার এটা তো আমি তো সুপারভাইজার, আমাদের যাত্রী তুলে দেয়, আমরা নিয়ে।
যাত্রী কতজন আছে?
হ্যাঁ, যাত্রী
যাত্রী কতজন আছে? কতজন যাত্রী আছে?
যাত্রী আছে ফুল।
এখন আপনি কি প্রত্যেক যাত্রী মানে আপনি যত টাকা বেশি ভাড়া নিচ্ছেন ওই টাকাটা আপনি যাত্রীকে ফেরত দিবেন, এখনই দিবেন। সেটা যদি দেন তাহলে আমরা আপনাকে কিছু ছাড় দিব, আর যদি না দেন তাহলে আমরা আপনাদের একটা বড়
স্যার ওই আমি একটু কর্তৃপক্ষে ফোন দিয়ে একটু কথা বলেন, মানে আমরা যাদের আন্ডারে চাকরি করি।
এখন এটা তো আপনার কোম্পানি, এটা তো আপনারা একই এন্টিটি, এটা কেউ আলাদা করে ধরবে না।
না না,
ঠিক আছে, আপনি এখন যাত্রীর ভাড়া ফেরত দেন, সেক্ষেত্রে আমি আপনার কনসিডার করবো, আর নাইলে একটা বড় জরিমানা করবো।
আচ্ছা আচ্ছা।
জরিমানা দিলে কি আপনার লাভ আছে?
না না।
তার যাত্রীর ভাড়াটা ফেরত দেন, যাত্রীর ভাড়া ফেরত দেন, যাত্রীর ভাড়া ফেরত দিলে আমরা আপনারে এদিকে এক্সপোজ করব। আপনি আগে যাত্রী ভাড়া কত টাকা ফেরত দিবেন?
আচ্ছা আমি একটু কথা বলি এক মিনিট। ওই আমার যে এমডি, জি হ্যাঁ আচ্ছা।
আপনার মালিকের সাথে কথা বলে 5 মিনিটের মধ্যে।
আগে কীরকম ছিল আমার জানা নাই, নতুন আসছি। বাইপাস থেকে চৌরাস্তা আসছি শৌখিন গাড়ি দিয়ে 300 টাকা লাগছে।
300 টাকা।
আর এটাতে উঠছে চৌরাস্তা থেকে কুড়িল পর্যন্ত 50 টাকা।
মহাখালী 350, ভাড়া কম না বেশি?
অনেক 300 টাকা ওভার নিচ্ছে,
আপনার কাছে 350। এইটা এটা ধরেন।
এটা দেখবো স্যার?
হ্যাঁ ধরেন।
ঠিক আছে। আপনার কন্ট্রাক্টর কি কই? সুপারভাইজার কই? সুপারভাইজার কই? গাড়ি কাগজপাতি ঠিক আছে? হ্যাঁ মাহফুজ ভাই, এটা ভাড়া বেশি যাচ্ছে, স্যার বলছে এটা দিয়ে দিতে। আচ্ছা ঠিক আছে, এটা কাগজপত্র ঠিক আছে, ঠিক আছে, কাগজ ঠিক আছে।
গাড়ির কাগজপত্র ঠিক আছে,
তাহলে জাস্ট গেলে বিআরটিতে তো বললি তারা ভাড়া বেশি নিচ্ছে। ঠিক আছে। হ্যাঁ, আমার স্যারের সাথে না, নিচে নাম, নিচে নাম। আরেক সঙ্গে কথা বলেন।
কাগজপত্র ঠিক আছে,
ভাড়া বেশি নিচ্ছে।
ভাড়া হলো 371 টাকা, আমাদের ভাড়া এখানে 350 টাকা করে কাউন্টার থেকে নিচ্ছে।
350 টাকা করে।
আমাদের কাউন্টারে ভাড়া হলে 371 টাকা।
আপনারা এই তো জানতো আসেন এদিকে।
আমি তিনটা টিকিটে 1500 টাকা দিয়েছিলাম, আমাকে 600 টাকা ব্যাক দিয়েছে।
মূলত ভাড়া কত?
মূলত ভাড়া হলো ইউনাইটেড আমাদের সর্বোচ্চ ভালো যে গাড়ি, এই গাড়ি ভাড়া হলো 315 টাকা, কিন্তু এখন এই গাড়ি ভাড়া আছে সর্বোচ্চ 250 টাকা, আর তারাকান্দা থেকে যেহেতু আসছে 300 টাকা ভাড়া হবে, ওনারা 200 টাকা করে বেশি নিয়েছে। সেনাবাহিনী আপনাদের সহযোগিতায় আমরা এটা পেরেছি, আমি আপনাদের সবাইকে সবার সহযোগিতা আমরা পেয়েছি। আমরা সেনাবাহিনী এবং সাংবাদিক ভাইকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আশা করি যে এরকম অভিযান চললে সারা বাংলাদেশ আমরা সুশীল সমাজ পাবো এবং সার্বিকভাবে এই দেশ আরও আগে যাবে।
বেশি ভাড়া নিয়েছিল?
সাধারণত তো মনে করেন যে 300 টাকা ভাড়া নেই, এর মধ্যে মনে করেন যে তারা 500 টাকা নিচ্ছে, ঈদ মৌসুম 400 টাকা নিতে পারতো। তারপরে মনে করেন যে আমাদেরকে টিকিট দেওয়া হয় নাই, হাতের মাধ্যমে টাকা নিচ্ছে। তারপরে মনে করেন যে অতিরিক্ত যাত্রী নিচ্ছে। আবার মনে হয় যে এই গাড়িটা মূলত চলে ময়মনসিংহ থেকে ঢাকা পর্যন্ত, এই গাড়িটা তারাকান্দা পর্যন্ত গেছে। তারা ওইদিকে আমার জীবনে কোনোদিন দেখি নাই তারাকান্দা গিয়ে যাত্রী নিতে, আজকে প্রথম দেখলাম তারা তারাকান্দা গিয়ে যাত্রী আনছে তার ময়মনসিংহ থেকে।
এখন অতিরিক্ত যে ভাড়াটা নিয়েছিল ফেরত দিয়েছে?
না ভাই, এখনো দেয় নাই।
ফেরত দিবে বলছে না কি বলে?
আশ্বাস দিচ্ছে, দেখা যাক কি হয়।
টাকা কত নিয়েছিল আপনার কাছে?
2000 টাকা।
কয়জন আসছেন আপনারা?
60 জন।
চারজনের কাছে কত নিয়েছে? 2000?
2000।
কোথা থেকে আসছেন?
ফুলপুর থেকে। তারাকান্দাতে? না, তারাকান্দা থেকে।
এমনিতে কত করে ভাড়া সাধারণ সময়ে?
300 টাকা।
300 টাকা। এখন আসলে যে বেশি রাখলো কেন?
আর আমি বাচ্চারা নিয়ে ময়মনসিংহে বলছি আমার নামাই দিতে, নামাইও না। আমি বলছি আমার নামাই দেন, আমি এমনিতে যাইতে পারবো না, তারপরে নামাইছে না।
টিকিট দিয়েছে আপনাদেরকে?
না, আমার টিকিটও দেয় না। আমি ওই যে এই জায়গায় আমার লোক দুইজন আসতে বাদে আমি গাজীপুরে এই জায়গায় বসি, আমি বাবু নিয়ে দাঁড়াইতে পারিনি।
অতিরিক্ত যে ভাড়াটা নেওয়া হয়েছে সেই ভাড়াটা আসলে সেনাবাহিনী
আমি বারবার বলছি আমার কাছ থেকে 200 টাকা 100 টাকা কম নেই, তাও মানে
আমি দাঁড়ায় আছি সিট ছাড়া 200। হ্যাঁ, ভাড়া ময়মনসিংহ থেকে আসছি 200, সিট পাই নাই। হ্যাঁ, সিট ছাড়া।